আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আপনাদের মনে অনেক প্রশ্ন থাকে পাটের বাজার দর নিয়ে এবং আপনারা সব সময় একটা বিষয়ের দিকে ফোকাস করে আসছেন, সেটি হলো যে বাংলাদেশ সরকার পাট এবং পাটজাত পণ্য বিদেশে রপ্তানির জন্য তৎপর এবং সেই সাথে তারা কিন্তু অনেকগুলো জুট মিল নতুন করে চালু করার ব্যবস্থা করেছেন এবং উৎপাদনেও আসছেন। প্রিয় দর্শক, তবে এখানে সবার মনে একটি প্রশ্ন যে এত কিছু করার পরও কেন পাটের দাম বৃদ্ধি পাচ্ছে না? প্রিয় দর্শক, কেন পাটের দাম বৃদ্ধি পাচ্ছে না সেই বিষয় সম্পর্কিত তথ্য অনুসন্ধান করতে গিয়ে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় দর্শক, এখানে এই যে জুট মিলগুলো চালু হয়েছে সেই জুট মিলগুলোর বর্তমান অবস্থা কিরকম, কি পরিমাণ উৎপাদন হচ্ছে এবং এইভাবে উৎপাদিত হলে পাটের বাজার দর বৃদ্ধির কতটুকু সম্ভাবনা আছে সেই বিষয় সম্পর্কে আপনারা কিন্তু দারুণ একটি আইডিয়া নিজেরাই তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, 2020 সালের 1 জুলাই লসের কারণ দেখে বন্ধ হয় খুলনার দৌলতপুর জুট মিল। প্রিয় দর্শক, পরবর্তীতে 3.5 বছর পর এই জুট মিলটি ফরচুন গ্রুপের কাছে 30 বছরের জন্য ইজারা দেওয়া হয়। প্রিয় দর্শক, এই জুট মিলটি 2023 সালের 4 সেপ্টেম্বর ফরচুন গ্রুপের কাছে এটি হস্তান্তর করা হয় এবং ফরচুন গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান ইউনি ওয়ার্ল্ড ফুটওয়্যার টেকনোলজি উৎপাদনে আসে এবং সেখানে পূর্বে কি অবস্থা, অর্থাৎ পূর্বে যখন জুট মিল সরকারি অবস্থায় ছিল তখন সেখানে কতগুলো তাঁত ছিল এবং বর্তমানে কতগুলো তাঁত সেখানে চালু আছে এবং এই পরিমাণ তাঁত চালু থাকলে বাংলাদেশে পাটের চাহিদা কতটুকু তারা পূরণ করতে পারবে। প্রিয় দর্শক, যখন শুরু হয় এই জুট মিলটি পূর্বে অর্থাৎ সরকারি অবস্থা, তখন কিন্তু এখানে তাঁতের সংখ্যা ছিল 610টি এবং আস্তে আস্তে সেই তাঁতের সংখ্যা কমতে থাকে। এখানে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যটি সংগ্রহ করেছে যে এই জুট মিলগুলো যখন যেটা নষ্ট হয়েছে তখন সেটি মেরামত করা হয়নি, বরঞ্চ মেরামত করার যে খরচটা সেটি কিন্তু সরকারের কাছ থেকে ঠিকই আদায় করা হয়েছে এবং বাকি টাকাগুলো তারা কিন্তু মেরে খেয়েছে, তবু কিন্তু তারা এই কাজগুলো করেনি, অর্থাৎ এই মিলগুলো চালু করার ব্যবস্থা করেনি। প্রিয় দর্শক, এখানে পরবর্তীতে যখন বন্ধ হয় সেই অবস্থায় কিন্তু 250টি তাঁত চালু ছিল এবং বন্ধ হওয়ার পর যখন ফরচুন গ্রুপের কাছে 30 বছরের জন্য ইজারা দেওয়া হয় তখন কিন্তু তারা এই যে 150 অর্থাৎ 150টি তাঁত কিন্তু তারা সংস্কার করে এবং বাকি 100টি তাঁত সংস্কার করা যাবে না বলে ঘোষণা দেয়।
প্রিয় দর্শক, এখন 150টি এই তাঁতের মধ্যে কিন্তু বর্তমানে মাত্র 20টি তাঁত চালু করা হয়েছে এবং এই 20টি তাঁত চালু করার জন্যই কিন্তু এত ঢাক ঢোল পেটানো হয়েছে। যদিও ফরচুন গ্রুপের পক্ষ থেকে বলা হয়েছে, অর্থাৎ জুট মিল যারা বর্তমানে পরিচালনা করছেন, যারা বিজিএমসির কাছ থেকে এই জুট মিলগুলো ইজারা নিয়েছেন, তারা কিন্তু বলছেন যে ডিসেম্বরের মধ্যে আরো 100টি তাঁত চালু করা হবে। এখন প্রিয় দর্শক, প্রশ্ন হলো পূর্বে কতজন শ্রমিক ছিল এবং বর্তমানে কতজন শ্রমিক সেখানে কাজ করছে। আর যখন জুট মিল বন্ধ হয় তখন সেখানে শ্রমিক কাজ করছিল 2282 জন এবং বর্তমানে মাত্র 200 জন শ্রমিক সেখানে কাজ করছে। এবং যখন এইটি সরকারি পর্যায়ে ছিল তখন একজন জুট মিল শ্রমিকের বেতন 16 থেকে 17 হাজার টাকা ওরা 4 সপ্তাহে সংগ্রহ করতো, কিন্তু বর্তমানে মাসে তারা যে বেতনটি পাচ্ছে সেটি 10,000 টাকা। প্রিয় দর্শক, এখন এই যখন অবস্থা এবং পূর্বে যখন প্রতিদিন 19 মেট্রিক টন পাটজাত পণ্য উৎপাদন করা হতো এবং বর্তমানে কিন্তু 1.5 থেকে 2 মেট্রিক টন পাটজাত পণ্য উৎপাদন করা হচ্ছে। প্রিয় দর্শক, এখন ডিসেম্বরে শ্রমিকের সংখ্যা অর্থাৎ আরো 1000 শ্রমিক বৃদ্ধি করা হবে বলে জানিয়েছেন ফরচুন গ্রুপের পক্ষ থেকে, অর্থাৎ এই জুট মিলের বর্তমান যিনি চেয়ারম্যান। প্রিয় দর্শক, এবং এখানে কিন্তু পূর্বে সুতা তৈরি করা হতো এবং বস্তা তৈরি করতে হতো, বর্তমানে কিন্তু শুধু বস্তাই তৈরি করা হচ্ছে এবং এখানে স্যাকিং বস্তা তৈরি করা হচ্ছে এবং পরবর্তীতে ওশিয়ান বস্তাও তৈরি করা হবে। প্রিয় দর্শক, সেই সাথে কিন্তু এখানে জুতা তৈরি করা হবে এবং আর একটি শেডে সুতাও তৈরি করা হবে এবং এই সুতা বা এই পণ্যগুলো কিন্তু রপ্তানি করা হবে বিভিন্ন দেশে, ভারত, ঘানা, তুরস্ক এবং চীন থেকে কিন্তু নতুন নতুন মেশিনারি সেখানে স্থাপন করার ব্যবস্থা করা হচ্ছে। প্রিয় দর্শক, এখান থেকে হয়তো আপনারা আইডিয়া করতে পারছেন যে এই বছরে এই যে পাটের যে বাজারটা, বাজার বৃদ্ধি বা কমার জন্য এই দৌলতপুর জুট মিলের খুব একটা ভূমিকা থাকবে না, শুধু আশার আলোটাই আপনারা দেখতে পাবেন। তবে সামনে অর্থাৎ ডিসেম্বরের পর থেকে যখন আরো 100টি তাঁত চালু করা হবে এবং সেই সাথে নতুন নতুন মেশিনারি সেখানে স্থাপন করা হবে, তখন হয়তো একটি পাট এবং পাটজাত পণ্যের চাহিদা বৃদ্ধিতে বড় ধরনের ভূমিকা রাখতে পারে এবং এগুলো বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়ক হতে পারে। প্রিয় দর্শক, অনেকে প্রশ্ন থাকে যে এগুলো ইজারা নিতে কত টাকার প্রয়োজন হয়, সেই প্রশ্নের উত্তরটাও আপনাদের এখানে দিয়ে দিচ্ছি যে ফরচুন গ্রুপ বিজিএমসি কে প্রথমে অগ্রিম 3.5 কোটি টাকা দিয়ে এটি ইজারা নেয় এবং প্রতি বছরে 9.5 লক্ষ টাকা তাকে খাজনা দিতে হয়, 9 লক্ষ টাকা দিতে হয় ফরচুন গ্রুপকে, বিজিএমসি কে। প্রিয় দর্শক, এবং 5 বছর পরে এই যে টাকাটা, ইজারার যে টাকাটা, এটি 10% বৃদ্ধি করা হবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রতিদিন পাট এবং পাটজাত পণ্য সম্পর্কিত দারুণ দারুণ তথ্য আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।